আসসালামু আলাইকুম। আমরা যারা চাকরিজীবী আছি, অনেক সময় আমাদের চাকরির যে স্থান সেটা আমরা পরিবর্তন করতে চাই। বিভিন্ন কারণে হয়তোবা মালিকের সাথে আমাদের সম্পর্কটা ভালো যায় না। যার কারণে আমরা চাকরিটা ছাড়তে চাই। আর চাকরি ছাড়ার জন্য এই দেশে নিয়ম হচ্ছে গিয়ে আপনি Dimissione করবেন। তো সেটা আপনি আপনার স্পিড আইডি দিয়ে অথবা কোনো কাব অফিস থেকে করতে পারেন। তবে যেটা আমরা অনেকেই জানি না যে চাকরি ছাড়ারও কিন্তু একটা নিয়ম আছে। আপনি চাইলেই আপনার মালিক ভালো লাগছে না বা আপনি কাজে যাবেন, আপনি চাইলেই আগামীকালকে থেকে আপনি কাজে যাবেন না। এইভাবে আপনি চাকরি যদি ছাড়তে চান, সেক্ষেত্রে আপনার উপর বিপদও হতে পারে, আপনার উপরে জরিমানা আসতে পারে। কারণ একটি নির্দিষ্ট সময়সীমা মালিককে দেওয়া লাগে যে এতদিন পর থেকে আমি আসলে কাজ করব না, তার আগ পর্যন্ত আমি তোমার কাজগুলো করে দিব। আর সেই ব্যাপারটা জানার জন্য অবশ্যই আপনার কন্ট্রাক্টটি কি ধরনের কন্ট্রাক্টে আপনি কাজ করছেন সেটা খুব ইম্পোর্টেন্ট। সুতরাং হুট করে চাকরি ছেড়ে দিব বিষয়টা এরকম না। অভিজ্ঞ কোনো জায়গা থেকে আপনার Dimissione করবেন। কারণ আগে আপনার যে কন্ট্রাক্টটি আছে সেটি আসলে অভিজ্ঞ কাউকে দিয়ে ভেরিফিকেশন করাতে হবে যে আপনি আসলে ঠিক কতদিন মিনিমাম আপনাকে প্রি আভিজো দিতে হবে আপনার মালিককে যে এই তারিখের পর থেকে আপনি আর কাজ করবেন না। সুতরাং এই ব্যাপারটি সবাই সচেতন হবেন এবং Dimissione দেওয়ার আগে অবশ্যই ব্যাপারটি যাচাই বাছাই করে তারপর আপনারা Dimissione দিবেন।